নমস্কার, আমি Ganesh Sadhika Rajasree আবার চলে এসেছি আপনাদের সামনে ইউটিউবের নতুন একটি অনুষ্ঠান নিয়ে। চলুন শুরু করা যাক আজকের অনুষ্ঠান।
আমরা আমাদের জীবনের সমস্যা কাটিয়ে উঠতে নানা প্রকার প্রক্রিয়া অবলম্বন করি। কিছু প্রক্রিয়ার ফল খুব দ্রুত পাওয়া যায়, আবার কিছু প্রক্রিয়ার ফল হয় ধীরে ধীরে। আবার অনেক সময় কোনো প্রক্রিয়া অতি সাধারণ বলেও মনে হয়, কিন্তু যদি প্রক্রিয়াগুলি সঠিক নিয়ম এবং ধৈর্যের সঙ্গে করা হয় তাহলে অবশ্যই ফল পাওয়া যায়। পুজো পার্বণ বা টোটকার মাধ্যমে অবশ্যই জীবনের ছোটখাটো সমস্যার হাত থেকে মুক্তি পাওয়া যায়। টোটকা যেমনই হোক, তার প্রভাব ধীর গতিতে হলেও আমাদের জীবনে কাজ করে চলে। আমরা সকলেই জানি যে শাস্ত্র মতে তামার পাত্র অত্যন্ত শুভ। যে কোনো পুজো পার্বণে এই তামার পাত্র ব্যবহার করা হয়। যদি তামার পাত্রে জল রেখে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বাড়ির প্রধান দরজায় ছিটিয়ে দেওয়া হয়, তাহলে তা বাড়ির তথা বাড়ির আশেপাশের পরিবেশের জন্য অত্যন্ত মঙ্গলজনক বলে মনে করা হয়। তবে এই কাজটি একটু ভোরের দিকে করলে দ্রুত ফল পাওয়া যায়। বাড়িতে যদি কোনো প্রকার বাস্তুদোষ থেকে থাকে তাহলে খুব দ্রুত কেটে যায়। এই নিয়ম করলে বাড়িতে আর্থিক উন্নতি হয় চোখে পড়ার মতো। পরিবারের সকলের শারীরিক উন্নতি ঘটে। সেসব বাড়িতে চট করে কেউ অসুস্থ হয়ে পড়ে না। সন্তানদের লেখাপড়ায় উন্নতি দেখা যায়। পরিবারের সুখ শান্তি বজায় থাকে। পরিবারের সকলে আনন্দ করে জীবনযাপন করতে সক্ষম হয়।
কেমন লাগলো আজকের অনুষ্ঠান? যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree কে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করে রাখুন নিত্য নতুন অনুষ্ঠানের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ভালো লাগলে অনুষ্ঠানটি বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিচিতদের মধ্যে শেয়ার করুন। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। নমস্কার।